জীবনটাকে যেভাবে বলে দেবে পরবর্তী জীবন কিন্তু সেইভাবে গঠন হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন, আমার কর্ম যেমনটা হবে, আমার চলাটা যেমন হবে, সেইভাবে কিন্তু আমার পরবর্তী জীবন গঠন হবে এবং বর্তমান জীবনটা তেমনভাবে চলবে। এটা কিন্তু অবশ্যম্ভাবী। তাই সবসময় সৎ পথে চলতে হবে, ভালো কর্ম করতে হবে, গুরু যেটা বলে দিচ্ছে সেটা করতেই আমাকে হবেই। এটা যদি আমরা না করি তাহলে কিন্তু বেভুল পথে চলবো। বেভুল পথে চললে কিন্তু রোগ শোক জরা ব্যাধি বিভিন্ন ধরনের বিপদ আপদ আমাকে তেড়ে আসবে। আর তেড়ে আসলে পরে আমার আর কিছু করার থাকবে না, তখন আর সমস্যা বহুল জীবন হয়ে দাঁড়াবে, এলোমেলো একটা জীবন হবে। তাই সবার প্রথমে কি করতে হয়, তার সাথে, সেই প্রভুর সাথে সবসময় যোগাযোগ রাখতে হয়, সৃষ্টিকর্তার সাথে সবসময় যোগাযোগ রাখতে হয়, তার কথা মনে রাখতে হয়, তার কথা মানতে হয়, গুরুর কথা মেনে চলতে হয়। যে তার কথা মানে সবসময়ের জন্য কিন্তু সেই সৃষ্টিকর্তা তার মাথায় ভালো বুদ্ধি কিন্তু একভাবে যোগান দিতে থাকেন, ভালো জিনিস, মঙ্গল জিনিস যোগান দিতে থাকেন। আর যে তাকে চেনে না, জানে না, বোঝে না, তাকে মানে অ্যাভয়েড করে, তার কিন্তু কষ্ট অবশ্যই। বর্তমান টাকা পয়সা অনেক থাকতে পারে, তার বর্তমান সুখ দেখাচ্ছে, সুখ বিলাস ভোগের ভিতরে আছে, কিন্তু কত সময়ের জন্য, যে কোনো মুহূর্তে সমস্যা হয়ে দাঁড়াইতেই পারে। তাই সবসময় যেন তার সাথে যুক্ত থাকতে হবে। যুক্তটা কি, এটা একটা শ্লোকের ভিতরে আছে, নাস্তির বুদ্ধিযুক্ত নসাবযুক্ত ভাবনা নসা ভাব শান্তি সন্তোষ কুত সুখম। যে আমার সাথে যুক্ত থাকে সবসময়ের জন্য, ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে সবসময় আমার সাথে যুক্ত থাকেন তার মাথায় আমি ভালো বুদ্ধি যোগান সবসময় দিই। আর যে আমাকে চেনে না, যে আমাকে ভালোবাসে না, যার সাথে আমার কোনো সম্পর্ক নেই, সে বিপদে পড়লে আমার কষ্ট হয়, কেননা সে আমার সন্তান, কিন্তু আমার কিছুই করার থাকে না, যেহেতু তার সাথে আমার যোগসূত্র স্থাপন নাই। আমি যে রাস্তা দিয়ে তাকে উঠাবো বা বিপদের থেকে রক্ষা করবো সেই রাস্তায় কাটা দেওয়া থাকে। তাই সবসময়ের জন্য তার সাথে কিন্তু মানে অটুট বন্ধনে থাকতে হবে, তার সঙ্গে যেমন নামময় হয়ে চলতে হবে, প্রতিটা কাজ তাকে মেখে করতে হবে, তার কথা চিন্তা করে করতে হবে, তাহলে কিন্তু ভুল কাজ কমই হবে। এটা তো মুখ্য কথা। দুই রকম জিনিস আছে এই চলার ভিতর দিয়ে। একটা হচ্ছে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করা একদম মানে এক প্রকার সহজ। কীরকম, বাড়িতে মনে করুন আমরা 6জন মেম্বার আছি বাড়িতে, আমার ঠাকুরকে ধরে আমি 7জন, আমার এটা ভাবতে হবে এবং ঠাকুরকে মানে প্রাধান্য দিতে হবে যে আমার বাড়ির মুখ্য তিনি, আমাকে গাইড করেন, আমাকে চালান, আমার পরিবারকে সম্পূর্ণভাবে চালান তিনি, সে মুখ্য। এবং তার জন্য স্পেশাল তাকে রাখতে হবে, তার যত্ন সেবা করতে হবে, তার মানে সেবা শুশ্রূষা পূজাবিধি ঠিক মতো করতে হবে এবং তার বলা কথাগুলো কাটায় কাটায় পালন করার চেষ্টা করতে হবে। এটা করলে কি হবে, তার সাথে সম্পর্কটা ঠিক থাকবে। আর সাধন রাস্তায় যদি ছোটোখাটো ভুল হয়, এই ভাবটা যদি সবসময় থাকে যে হে প্রভু, আমি হচ্ছি যন্ত্র, তুমি হচ্ছে যন্ত্রী, যন্ত্রের মালিক তুমি, আমার যন্ত্রকে তুমি চালাও, এই ভাব সবসময় চলবে ভিতরে। আমার কোনো ক্ষমতাই নেই, আমাকে তুমি চালাও, সবসময়ের জন্য আমাকে চালিয়ে নাও। আর তার নাম সবসময় জপ করতে হবে, তার কথা কাটায় কাটায় পালন করে চলতে হবে। এটা কিন্তু আত্মসমর্পণ করা। এই আত্মসমর্পণ কিন্তু সবথেকে সহজ জিনিস সাধনা জগতে। যে আত্মসমর্পণ সম্পূর্ণভাবে করতে পেরেছে সে কিন্তু সাধনা জগতে কিন্তু অনেক জ্ঞান লাভ করেছে এবং সে সাধনা সিদ্ধ হবেই নিশ্চয়ই। আরেকটা আছে, নিজে মালিক সাজা। নিজে মালিক সাজে কিন্তু গোল হয় অনেক অনেক ভুল ভ্রান্তি অনেক সময় হয়ে পড়ে। আর যদি ঠিক স্ট্রিটভাবে থাকা যায়, ঠিক মতন করে মনকে স্থির করে যদি তাকে ডাকা যায় মালিক সেজেও, তাতেও কাজ হয়। কিন্তু আত্মসমর্পণটা কিন্তু একেবারে সবথেকে ভালো, তাতে হয়, এতে কোনো অসুবিধা কোনো হয় না কারো। তাই আত্মসমর্পণ করার চেষ্টা করুন, যাকে বলে আনকন্ডিশনাল সারেন্ডার, ইংরেজিতে বলে আনকন্ডিশনাল সারেন্ডার, মানে তার সাথে কোনো কন্ডিশন নাই যে তোমার আমি সেবা পূজা করতেছি, আমার এই জিনিসটা তুমি করে দাও, আমার মেয়েটার বিয়ে হচ্ছে না, মেয়েটার বিয়ে হোক, আমি একটা চাকরি পাচ্ছি না, ছেলেটা চাকরি পাচ্ছে না, ছেলেটার চাকরি হয়ে যাক, কি মানে কোনো পাওয়ার আশা আমার নাই, তোমার তো সংসার, তোমারই সংসার তুমি দেখবে, তোমার ছেলে তোমার মেয়ে তোমার সব কিছুর প্রতি প্রত্যেকটা জিনিসই আমিও তোমার, তো আমাদের কীভাবে চালাবে তুমি জানো, আমি কিছু জানি না প্রভু। এটা কিন্তু আত্মসমর্পণ। এই আত্মসমর্পণ করলে মানুষের কিন্তু আর কষ্ট থাকে না। তাই আত্মসমর্পণ করা একান্ত বাঞ্ছনীয়। ভিডিওটা অনেক অনেক লম্বা হয়েছে, যদি ভিডিওটার ভিতরে কোনো শেখার জিনিস থাকে, যদি ভালো কিছু লাগে তাহলে লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সকলে।